আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে পানামা বাঙালি গলিতে। তো বাঙালি গলির যে আজকে যে সিজন, ঈদের দিন সন্ধ্যার পরে যে এটা যে অবস্থা আমি যদি দেখাই, এই যে দেখেন, দেখেন বাঙালি গলির অবস্থা সন্ধ্যার পরে ঈদের দিন। আজকে ঈদের দিন সবাই ছুটিতে ঘুরতে আসে। বাঙালি গলি দেখেন মানুষের মাথা মানুষে খাইতেছে এদিকে, মানুষের মাথা। আর এইদিকে যদি দেখাই, এদিকে দেখছেন, এইদিকে দেখেন মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষের মাথার মানুষ। দেখেন আজকে যে ওই যে দেখেন মানুষের অবস্থা কি, মানুষের অবস্থা কি, সব বাঙালি গলির অবস্থা। এই গলিটার নামে বাঙালি গলি, একবার সেম বাংলাদেশের মতো মানুষ, সেম এই গলিটার নাম আর বাঙালি গলি, সেম একদম। দেখেন মানুষের অবস্থাটা কি, দেখেন আমি দেখেন ক্যামেরা আরো বড় করি, দেখেন সেম বাঙালি গলি, হ্যাঁ? মানুষ আর মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য। আজকে সন্ধ্যার পরে বাঙালি গলির অবস্থা।